আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বরগুনা সরকারি কলেজের রাতের সৌন্দর্য, অনেক সাজানো হয়েছে কলেজ ক্যাম্পাস। মনোমুগ্ধকর এক দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশাসনিক ভবনের সামনের যে অংশটা ঝাড়বাতি দিয়ে গাছ সাজানো হয়েছে। দূর থেকে দেখা যাচ্ছে যে বাণিজ্য ভবন, অন্যান্য ভবনগুলো, কলা ভবন, সাথে চাঁদের সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। চাঁদ যেন আরও একটা আছে। এই মনোমুগ্ধকর দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।